হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আবারও কিন্তু চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। জন্মাষ্টমী উপলক্ষে কালকে হয়েছিল আমাদের বাড়িতে গরম গরম তালের বড়া। আর আমার মা তালের বড়া এত সুন্দর বানায় যে ভেতর থেকে কিন্তু সেটা হয় একদম সফট। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বাজার থেকে দিদি বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু নিয়ে এসেছিল তাল। আর আজকে সকাল থেকে কিন্তু ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছিল, সেটা তো তোমরা সবাই জানো। তারপর আমার মা আর দিদা মিলে কিন্তু বসে পড়েছিল তালটাকে গোলার জন্য। চলো, কথা বলতে বলতে তো আমাদের তাল গোলা একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একে একে সব উপকরণগুলো। প্রথমেই দিয়ে দিতে হবে গমের ময়দা পরিমাণ মতন, কিছুটা পরিমাণ আতপ চালের গুঁড়ো, স্বাদ মতন চিনি, সামান্য নুন। এবার কিন্তু ময়দাটাকে তালের সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না তাল আর ময়দার মিশ্রণটা সমপরিমাণ হচ্ছে। ভালো মতন মেশানো হয়ে গেলে কিন্তু এবার এই ময়দাটাকে বেশ খানিকক্ষণ ধরে হাতের সাহায্যে এইভাবে ফেটিয়ে নিতে হবে। ভালো মতন ফেটিয়ে যখন ময়দাটা হালকা পাতলা হয়ে আসবে, তখন কিন্তু একদম রেডি ময়দা। এবার এই ময়দাটাকে মোটামুটি 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এবার তাল আর ময়দার যে মিশ্রণটা বানানো ছিল সেটাকে হাতে নিয়ে ছোট ছোট বড়ার শেপ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। বড়াগুলো সবগুলো যখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হবে, তখন কিন্তু গ্যাসটা একদমই হাই হিটে দিয়ে রাখতে হবে। যখন বড়াগুলো হালকা লাল লাল হতে শুরু করবে, তখন গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে রেখে দিতে হবে। এবার বড়াগুলোকে মাঝে মাঝে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। যখন বড়াগুলো ভালো মতন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে, তখন কিন্তু একটা ঝর্ণা হাতার সাহায্যে বড়াগুলোকে তুলে নিতে হবে। ঠিক সেম প্রসেসে কিন্তু বাকি বড়াগুলোকেও ভেজে নিতে হবে।
আমাদের তো গরম গরম জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া একদম রেডি। আমার মায়ের হাতের এই গরম গরম নরম তালের বড়া খেতে কিন্তু আমরা ভীষণই ভালোবাসি, তাই প্রত্যেক বছর কিন্তু মা আমাদের জন্য এটা বানায়। আর ভেতর থেকে কতটা সফট হয়েছে সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।